আরবি, এই যে দেখো এখানে আসো, দেখো গাছে কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ অনেক ফুল ফুটেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখো এই দেখো নয়নতারা ফুল ফুটেছে, তারপরে যে সাদা নয়নতারাও ফুটেছে।
হ্যাঁ,
এই দেখো এখানে বেলি ফুল ফুটেছে আরবি।
বিউটিফুল।
হ্যাঁ, আর এখানে কতগুলো কলি দেখো।
এটা সূর্যমুখী ফুল।
এটা সূর্যমুখী না, এটা মাইক ফুল। দেখো এখানে কতগুলো, হ্যাঁ এটা তো ফুলগুলো ফুটেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে।
আম্মু আম্মু,
হ্যাঁ কি বাবা বলো?
এ দেখো একটা মাইক ফুল পড়ে গেছে।
পড়ে গেছে? হ্যাঁ এটা ঝরে পড়ে গেছে বাবা, সুন্দর না?
হ্যাঁ
খালা, ও খালা বাড়ি আছো নি?
হ্যাঁ হুম, হ্যাঁ ভালো আছি।
কি আরো?
আসো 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 আসো।
এই দেখো মা কি ফাটাইছে, কাঁড়াল ফাটাইছে বুঝছো? দেখো খালা কাঁড়ালটি কি সুন্দর, এটি কিন্তু মগো গাছের কাঁড়াল, অনেক মিষ্টি খালা বুঝছো?
হুম হুম,
খান খাইলে তোমার মুখ ফিরা যাইব বুঝছো? শুনো এটি কিন্তু ফ্রিজে রাইখা দিবা বুঝছো, নাইলে কিন্তু নষ্ট হইয়া যাইব। আর শুনো খালা, তো তুমি এই দুপুরে বেলা কি আর এমন রোদের মধ্যে তুমি রাঁধতে বইছো আর কিছু লাই? তা তোমার গ্যাস নাই খালা?
হ্যাঁ, গ্যাস নাই গা, পুরাই গ্যাস গা, গ্যাস আনতে গেছে।
গ্যাস ফুরাই গেছে, গ্যাস আনতে বাজারে গেছে।
হুম,
তো খালা তো কি রান্তাছে এই গরমের মধ্যে?
মাছ রান্দাছি।
মাছ রানতে আসো?
হুম,
ও খালা তুমি আজকে কই মাছ রানতে লইছো? আমার কই মাছ ভাজা অনেক পছন্দ খালা।
দুটা খাও, আমি দিতাছি।
দুইটা খামু, আমার দিবা না খালা? লাগবো না, আমি যাইগা বাইর যাইগা খালা।
না না খা।
আচ্ছা ঠিক আছে, তো একটা তো একটাই ভাজা মাছ খাই, অনেক গরম খালা, এই গরমের মধ্যে বইয়া বইয়া আবার মাছ খামু। ও খালা শুনো, মা একটা কথা কইছে, তয় কিছু মনে কইরো না। তোমরা যখন কাঁড়ালি খাইবা না, এরপরে বিচিটি কইছে মায় দিতে বুঝছো? আমি কাঁড়াল বিচির ভর্তা অনেক পছন্দ করি, এর লেগা মায় কইছে কাঁড়ালটি খাইয়া তোর খালারে কবি বিচিটি দিয়া দিতে। কিছু মনে করছো নি খালা?
না,
আচ্ছা তো কাঁড়াল বিচিটি দিয়া দিও বুঝছো খালা। তো ফাটা ফুটাটা কি করবা আবার?
ভর্তা বানু, ভর্তা।
ভর্তা বাটবা?
হ্যাঁ, তোর ভাই ভর্তা ছাড়া ভাত খাইতে পারে না।
ভর্তা ছাড়া ভাত খাইতে পারে না, এলে তুমি ভর্তা পারবা? ও খালা শুনো, তো কিছু মনে হইল না, যদি তুমি ভর্তা পারো মোর লাগে একটু ভর্তা ফাড়াইও, হ্যাঁ খালা?
হুম,
আচ্ছা শুনো, তো বাড়ি চললা যাই, তো তুমি তাড়াতাড়ি রাইন্দা বাইরা উইটা যাও, দেখো না কি রোদ উঠছে, তোমার আবার ফেসার উঠটা যাইব বুঝছো? তা খালা যাই, হ্যাঁ? তা কাঁঠাল একটা খাইলা না তো, লও ধরো একটা কাঁঠাল খাইও।
আচ্ছা খাবো নে।
আচ্ছা
এই ধর বিস্কুটটা নিয়ে যা, আবার খাই।
আগো খালা লাগবো না বিস্কুট আবার লাগবো,
আচ্ছা খাইতে নিয়ে খাইতে খাইতে খাই।
খাইতে খাইতে বাড়ি যামু।
হুম,
ঠিক আছে, তো দিছো যখন লই, তাই খালা যাই না।
আচ্ছা।
আচ্ছা আরবি কি করছো?
হ্যাঁ, মোবাইল দেখছি।
এই না, এই গরমে মালটা খাও।
গুডা ভিটামিন সি আছে।
হ্যাঁ ভিটামিন সি।
ভিটামিন
বেশি বেশি ভিটামিন সি খেতে হবে তো।
ওকে মা,
হ্যাঁ
আমু মিষ্টি এগুলো।
হ্যাঁ, এটা মিষ্টি তো, খেয়ে দেখো একবার।
ওয়াও, কি সুন্দর একটা ডাকি পড়ে আছে, খুব সুন্দর তো। যাই আরবিকে নিয়ে এই ডাকিটা দেব। আরবি, এই আরবি, দেখো কত সুন্দর একটা খেলনা পেয়েছি আমি রাস্তায়। আরবি, এই দেখো আরবি, কি সুন্দর খেলনা এনেছি আরবি।
এটা বাচ্চা হইতে পারে।
হ্যাঁ, এটা তো কোনো বাচ্চারই হতে পারে, কে যেন রাস্তায় ফেলে রেখে গেছে, তাই আমি কাউকে দেখলাম না, তাই তুলে নিলাম। এটা তোমার জন্য এনেছি আরবি, নাও।
বাচ্চা তো তো কান্না করবে, আর খেলা কোথায়, খেলে কোথায়?
হ্যাঁ তো বাচ্চাটা কান্না করবে, তাহলে নাও তুমি নিয়ে রাস্তায় দাঁড়া থাকো, যদি দেখো কোনো বাচ্চা খেলনার জন্য কান্না করছে তাহলে তুমি দিয়ে দিও, বাবা আমার ভুল হয়েছে, আমি তুলে এনেছি, যাও। বন্ধুরা, আরবি বাচ্চাটাকে খুঁজে পেয়ে খেলনাটা দিতে পেরেছি কিনা তোমরা নেক্সট পার্টে দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
এই আরে এই দৌড়ে আসো, দৌড়ে আসো, তাড়াতাড়ি আসো, তোমার জন্য একটা গিফট আছে। তুমি বাবার কাছ থেকে কি গিফট চেয়েছিলে? একটা খেলনা। কি খেলনা গিফট বলো তো?
গাড়ি
হয়নি,
গাড়ি
হয়নি তো, গাড়ি তো না বললাম।
বেরেন।
তাও হয়নি। আচ্ছা ঠিক আছে, যাই হোক, তুমি চোখটা বন্ধ করো, আমি তোমাকে এক্ষুনি দিচ্ছি। এই নাও।
এই তো ডাক্তার সাইকেল।
হ্যাঁ, তুমি কি এটা চেয়েছিলে বাবার কাছ থেকে?
হ্যাঁ, এটা আমরা খেলবো, আমরা খেলবো।
ঠিক আছে, তাহলে খুলো, খুলে দেখো কি আছে।
আরবির জন্য একটা কেক এনেছি। আরবি কোথায় রে? আরবি, এই দেখো তোমার জন্য একটা কেক এনেছি,
এটা আমি খাবো।
তুমি খাবে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে চলে এসো, তাড়াতাড়ি নিয়ে যাও। হুম, তুমি খুশি হয়েছ?
হ্যাঁ, আমিও thank you মা।
ঠিক আছে, তোমাকেও thank you বাবা, I love you two. দেখি তোমার কেকটা, তুমি কি বলতে পারো এটা কি কেক?
এটা ঠান্ডা গেল
ফার্স্ট, হ্যাঁ, first milk fruits cup cake.
কাপে তো আমার অনেক পছন্দ।
Arabi, এই দেখো আমার কাছে কতগুলো খাবার আছে, দেখেছো? এখন তোমার চোখটা আমি এই যে গামছাটা দিয়ে চোখটা বেঁধে দিব, ঠিক আছে? তোমার না দেখে বলতে হবে, ধরে হাত দিয়ে ধরে বলতে হবে, হ্যাঁ, যে এটা কোন খাবার, শুনো, ঠিক আছে? আচ্ছা, এই নাও, স্টার্ট নাও, হাতে নাও। এটা কি বলো তো?
এটা বিস্কুট, বিস্কুট,
এটা কি? বিস্কিট। এই তো গুড হয়েছে। এই না, এটা ধরে বলো এটা কি?
চিকেন।
চকলেট। ঠিক আছে তো। এটা ধরে বলো তো এটা কি?
এটা আমি জুস
খাপ। এবার এটা বলো তো ধরে কি নাও, হাত দিয়ে ধরো,
এটা বিস্কুট একটা বিস্কুট বিস্কুট বলছিলাম না।
এটা কি? গুড, ভেরি গুড, হয়েছে তো। আরবি, আরবি তুমি কোথায় গেলে? এখানে আসো। ওমা, কোথাও তো ছেলেটা নাই, কোথায় গেল রে? কিসের শব্দ হচ্ছে ওটা? কেউ মনে হয় চুপি চুপি কিছু একটা খাচ্ছে, কিন্তু শব্দটা কোথা থেকে আসছে দেখি তো যে। এ মা, এখান থেকে তো শব্দটা হচ্ছে। হুম, এখানে কেউ একটা আছে। এই ছাতা নিচে কে এটা? দেখি তো ছাতাটা সরিয়ে, কেউ তো কথা বলছে না। এ মা, এ তো দেখি আরবি। আরবি, তুমি কি খাচ্ছ এটা এখানে লুকিয়ে লুকিয়ে?
এটা আমি বাবার কাছে খাচ্ছি না।
তুমি পাঁপড় ভাজা খাচ্ছ, আর তোমাকে যে আমি কখন থেকে খুঁজতেছি। দুষ্ট ছেলে, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি মজা। আমার বিস্কিটের প্যাকেটটা ছিঁড়ে সব বিস্কিট খেয়ে নিয়েছে। কে খেয়েছে আমার এই বিস্কিটগুলো? এই তুমি কি দেখেছো আমার বিস্কিটের প্যাকেট ছিঁড়ে কে খেয়েছে বিস্কিটগুলো?
না, আমি খাইনি।
তুমি দেখোনি? তাহলে তুমি কি খেয়েছো?
না।
তুমিও খাওনি? তাহলে কে খেলো? সত্যি কথা বলো, নাহলে কিন্তু দাঁত পড়ে যাবে। তুমি কি খেয়েছো?
না, আমি এসে আমি খেয়েছি, আমি খেয়েছি।
তুমি খেয়েছো? এই তো দেখেছো, চোর ধরে ফেললাম। সারাক্ষণ শুধু দুষ্টামি। ধর। এই কি হয়েছে, কান্না করছিস কেন? এখানে আয়। কি হয়েছে? কি হয়েছে? দাঁত পড়ে গেছে? এ মা, দেখি দেখি কোথায় দাঁত, দেখা দেখা দেখি কোথায় দাঁত। এ মা, সত্যি তো দাঁত পড়ে গেছে। এ দেখি হাকর দেখি। ও মা, দাঁত তো সব সব ঠিকই আছে। কি রে, এ তো দেখি মাছের দাঁত। এই আজ তোকে দে, তুই আমাকে উল্লু বানিয়েছিস।